আর কিতা আছেন সরে?
টার হন বড় জিনিসটা তো, টার হন বড় জিনিসটা হইলো মানুষের যে একটা মানুষ। দাঁড়ায়।
এই জানলাটা খোলা ছিল। তাই তারা তো মনে হচ্ছে ইদিমিদি যায়, এটা চাবি ঠিক মনে হয় লাগে খুলছে।
এটা মধ্যে কাহা কিতা থাকবো? এই, কেমনে আছেন?
স্কুলে সকালবেলা স্কুল থেকে, বাড়ি থেকে এসে স্কুলে দেখি দরজাটা খোলা আর এই জানলাগুলি খোলা, দুইটা তিনটা জানলা খোলা। তারপরে সারা ঘরে এরকম ছড়াইয়া ছিটিয়ে রাখছে। আর এই লকটা খোলা, লকটা ভেঙে ফেলেছে। আর ফ্যান নেই।
কটা ফ্যান ছিল এখানে?
তিনটে ফ্যান ছিল।
হ্যাঁ, কটা নিয়েছে?
একটা নিয়েছে।
আপনার কি মনে হয় ঘটনাটা?
কি বলবো, কে কে হয়েছে, কি করে বলবো আমি তো আর।
এমনি টাকা টাকা নিয়েছে কিছু নাকি?
টাকা কিছু ছিল।
স্কুলের নাম কি?
বিবেকানন্দ শিশু নিকেতন।
কোন জায়গা এটা?
এটা ফুলতুলি, পাণ্ডুপুর পঞ্চায়েতের পশ্চিম দিকে।
আপনি জানাচ্ছেন পুলিশরে?
জানিয়েছি।
পুলিশ আসছে?
আসবে বলে।
এমনি কি আর এর আগে ঘটনা হয়েছিল এমন নাকি?
না, এরকম আর হয়নি তো।
আপনার কোনো ধারণা থাকতে পারে কে জড়িত থাকতে পারে এর সাথে?
কি করে বলবো? আশেপাশে মনে হয়।
এমনি কিছু নিয়েছে? আর নিয়েছে কিছু?
আর কিছু নেয়নি।
মানে একটা ফ্যান নিয়েছে আর কিছু টাকা পয়সা নিয়েছে নাকি? আপনার নাম?
সংহিতা চৌধুরী।